হ্যালো গাইস, আগামীতে আমরা বলেছিলাম যে মাছ বাজার পর্যন্ত আপনাদেরকে দেখিয়েছিলাম, এখন আমরা আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু সেই আপনাদেরকে বলেছিলাম যে আমরা কি কি আছে এগুলো দেখানোর জন্য। তো এখন আমরা নেব কি, আমরা নিব এখন শসা। শসা দেখতে পাচ্ছেন অনেক তাজা শসা, এগুলো খেতে অনেক সুস্বাদু এবং এই শসা এবং টমেটো দিয়ে সালাদ তৈরি করব, যা খেয়ে অনেক মজা পাবো আমরা। আপনারা যদি খেতে চান তাহলে চলে আসেন, দেখা করতে পারেন আমাদের সাথে। এবং সামনে কি আছে, এখানে আছে আপনার গাজর, এবং গাজরগুলো অনেক সুস্বাদু। এগুলো খেলে আপনার শরীরে রক্ত বাড়বে এবং শরীরকে লিভার পরিষ্কার করবে। তো আপনারা গাজর খেতে পারেন, যারা যারা গাজর খাবেন শরীরে উপকার আসবে। তো এখানে পাতাকপি আছে। পাতাকপি কি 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 কাজ করে শরীরে? অ্যাকচুয়ালি পাতাকপি আমি ভাজি খেতে ভালো লাগে। তারপর ফল দেখলাম একটা, এখান থেকে সামনে সামনে এগোলে পাবেন কি, এখানে আপনারা পাবেন অনেকগুলো সবজি আছে, যে সবজিগুলো আসলে আমরা খাই না। এখানে একটা ভুট্টা না কি যেন দেখলাম, হ্যাঁ এখানে ভুট্টা আছে, ভুট্টাগুলো হয়তো আমরা খাই, কিন্তু অন্য অন্য যেগুলো সবজি আছে এগুলো আমরা খাই না, এগুলো চীনা বা অন্য অন্য জাতিরা খায়। তো বিষয়টা এরকম যে আমরা বলেছিলাম যে এখানে আমরা যা যা সামনে দেখব বা মার্কেটে কি কি আছে বা কি কি এখানে পাওয়া যায় সেগুলো দেখানোর জন্য মূলত এই ভিডিও। তা আপনারা পাশে থাকবেন এবং সবাই সাপোর্ট করবেন। এবং দেখুন এখন আমরা আদা নিচ্ছি, আদা তো প্রয়োজন, আদাগুলো অনেক তাজা এবং সুন্দর ছিল। তারপরে চলুন সামনের দিকে যাই, সামনে গেলে আপনারা বুঝতে পারবেন এখানে কি আছে। দেখুন এখানে আছে তরমুজ, তাজা তরমুজ, আহ রক্তের মতো লাল, যা খেতে অনেক মিষ্টি। তবে এখানে কুমড়ো আছে, যেটা আমরা মনে হচ্ছে সাদা, এটা কুমড়ো ভালো না, তো অন্য একদিন কুমড়ো নেব। আর এখানে যে এখানে কি আছে, এখানে আপনার দেখেন রসুন আছে, রসুন যা দুই তিন কেজি করে একসঙ্গে বান্ধা, যা দাম ফিক্স করা আছে। তো সামনে চলেন, সামনে গেলে এখানে পাবেন।